আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সমাজে বড় বড় বক্তা এনে ওয়াজ করানো হয়, যেগুলো করানোর মূল উদ্দেশ্য থাকে মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ ও নীতিনৈতিকতা জাগিয়ে তোলা। মোটা অঙ্কের টাকার বিনিময়ে সে সকল বক্তাদের নিয়ে আসা হয়, আর বক্তাদের সেই টাকার চাহিদা মেটানোর জন্য ছোট ছোট মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় ভিক্ষা করানো হয়। বিভিন্ন জায়গায় প্রায়ই দেখা যায় ওয়াজের নামে ছোট ছোট বাচ্চারা রাস্তায় সিরিয়াল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা তুলছে, যেটাকে সরাসরি ভিক্ষাও বলা যায়। এখন আমার প্রশ্ন হলো, যেই বক্তাকে নিয়ে আসতেছেন ধর্মীয় মূল্যবোধ শেখানোর জন্য, সেই বক্তার চাহিদা মেটানোর জন্য যদি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করাতে হয়, তাহলে সেই বক্তাকে এনে আমাদের লাভের চেয়ে ক্ষতিটা অনেক বেশি হচ্ছে। ইসলাম বলে ভিক্ষাবৃত্তি সম্পূর্ণ হারাম, আর আপনারা একেবারে শিশু বয়সে নিষ্পাপ বাচ্চাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে মাহফিল চালাতে হলে, মাদ্রাসা চালাতে হলে ভিক্ষা করতে হবে। কেন ভাই? আমাদের ইসলাম কি এতটাই নিচে নেমে গেছে? ইসলামের ইতিহাস তো অনেক গৌরবের। ইসলামের কোনো ইতিহাসে কি ভিক্ষাবৃত্তির কোনো কথা উল্লেখ ছিল? যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ভিক্ষাকে ঘৃণা করতেন, সেখানে আপনারা শিশু বাচ্চাদের মাথার ভিতরে একেবারে সুকৌশলে ভিক্ষাবৃত্তির বীজটাকে রোপণ করে দিচ্ছেন। তাহলে ইসলামের ভিতরে এই ভিক্ষাবৃত্তি ঢুকিয়ে ইসলামকে কি আপনারা ছোট করছেন না? শুধু ছোটই করছেন না, আপনারা ইসলামকে কলঙ্কিতও করছেন। এই নিষ্পাপ বাচ্চাগুলোকে মাদ্রাসায় দিচ্ছে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার জন্য, আর আপনারা তাদের মাথায় ভিক্ষাবৃত্তি ঢুকিয়ে দিচ্ছেন। এই অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আর তাদের সেই চাহিদা মেটানোর জন্য যদি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করাতে হয়, তাহলে এই সমস্ত বক্তাদেরকে আপনারা বয়কট করেন। আর যে সকল মাদ্রাসা প্রতিষ্ঠানে শিশু বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে ভিক্ষা করানো হয়, সে সকল মাদ্রাসাগুলোর ব্যাপারে প্রতিবাদী হন, সোচ্চার হন। আপনারা যদি সোচ্চার না হন, পরবর্তীতে এই নোংরা নিয়ম, এই জঘন্য সিস্টেম দিনের পর দিন চলতে থাকবে, পরবর্তী প্রজন্মও ধ্বংস হবে।